আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব রাজহাঁসের মাংস। এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম লাল লাল ঝাল ঝাল আলু দিয়ে রাজহাঁসের মাংস। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হাঁসের মাংস একদম কেটে ধুয়ে রেডি করে নিছি। এই মাংস রান্না করব। এখানে পেঁয়াজ, রসুন, দারচিনি, তেজপাতা এবং শুকনা মরিচ সব কিছু কাটে রেডি করে নিছি। আর এক পাশে আলুও ছিলে একদম ধুয়ে রেডি করে নিছি। আজকে আমি আলু দিয়ে রাজহাঁসের মাংস রান্না করব, সেটাই আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে একটা কড়াই বসাই দিছি, কড়াইয়ে তেলটা গরম হয়ে আসছে, আমি আলুগুলো সব দিয়ে দিব। এখানে আলুগুলো আগে আমি ভেজে নিব। এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু সামান্য হলুদ দিব। লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে এটা আমি ভেজে নেব। এটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এই কড়াইতে মাংস রান্না, এটা আমি হালকা করে নাড়া দিব। এখানে এক্সট্রা কোনো পানি দিব না, নাড়া দিব আর একটু করে ঢেকে ঢেকে রাখবো এখানে। আর এই যে আর এক পাশে পাতিলেতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা এখন সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজে পেঁয়াজ একটু হালকা ভাজা হয়ে আসতে আমি দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা ও এলাচ, আস্ত রসুন ও গোটা জিরা দিয়ে দিলাম। একবার আমি মাটির দু চুলায় দুপাশে দুইটা রান্না করতেছি। এক পাশে আমি আলু ভাজতেছি আর এক পাশে দিয়ে দিলাম মাংস রান্না করার জন্য। এখানে মাংসের সব কিছু উপকরণ কষায় নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন দিব লবণ, শুকনো গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদ,
আম্মু, তোমার কাছে কি যাচ্ছি?
পানি, মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা আগে সুন্দর করে কষায় নিব।
ব্যাক সাউন্ডের মতো।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মাংস। রাজহাঁসের মাংস এমনিতে আপনি যেভাবে রান্না করেন অনেক মজা লাগবে। আর একটু কষায় একটু আর একটু সুন্দর করে যদি ভেজে রান্না করেন, আলু ভেজে দিয়ে, এটা তো আরও অনেক মজা লাগবে।
কলজাটা পরে দেবো ভাজে।
বিলি দাও।
এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই মশলার মধ্যে মাংসটা আমি কষাই নিব।
এদিকে।
এখান থেকে পানি বের হয়ে আসবে, এই পানির মধ্যে মাংসটা কষানো হয়ে যাবে। তারপর আমি একটু পানি দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। আমার রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, আর যারা নতুন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন একটা ফলো দিয়ে দিবেন।
এভাবে আমি একটু পরপর নাড়া দিব আর ঢেকে দিব, নাড়া দিব আর ঢেকে দিব। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিব, দিয়ে এটা আর একটু কষায় নিব। এই পানির মধ্যে মাংসটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে পরে আলু দিয়ে দিব। আর রাজহাঁসের মাংস দেখবেন সেদ্ধটা ডিপেন্ড করবে হাঁসের বয়সের উপর। হাঁসটা যদি একটু অল্প বয়সের হয় তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একটু বেশি বয়সের হলে সেদ্ধ হতে সময় লাগবে। আর ঢাকনাটা খুলে একটু পর পর একটু নাড়া দিতে হবে। এই যে দেখুন পুরো প্রপারলি রান্না না হতে একদম মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংসটা সেভেন্টিন পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু দিয়ে দিলাম। আলুর সাথে মাংসটা আর একটু কষায় নিব, কষায় নিয়ে আমি ঝোল দিয়ে দিব। মাংসের ঝোলটা যখন নিচের দিকে চলে যাবে তখন অনবরত নাড়তে হবে, না হলে একদম তরকারিটা লাগে যাবে। এই যে দেখুন আমার মাংসের তরকারিটা কেমন হয়েছে। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর প্লিজ যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন।
দেন না।
আল্লাহ হাফেজ।